চন্দনকাঠ চোরাচালানে নাম জড়ালো Wilson chapramariর। কালচিনির তৃণমূল বিধায়কের নাম উল্লেখ করে রাজ্য সরকারের কাছে নোট পাঠালো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ষড়যন্ত্রের দাবি করে অভিযোগ অস্বীকার চম্প্রমারির। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে এই খবর। বদলি ইস্যুতে অনড় এসএসকেএম এর প্রাক্তন অধিকর্তা প্রদীপ কুমার মিত্র প্রয়োজনে আদালতে যাওয়ার কথা ভাবছেন। আজ সকালে স্বাস্থ্য ভবনে স্বেচ্ছাবসরের আবেদন লিখিতভাবে জমা দেন তিনি। এদিকে গতকাল বদলির নির্দেশ আসার পর থেকেই সরকারি গাড়ি ব্যবহার বন্ধ করে দিয়েছেন এসএসকেএম এর প্রাক্তন অধিকর্তা। তার কথায় এই বদলি অপমানজনক, তাই ওই পদে যোগ দেওয়া সম্ভব নয়। নিজের বাড়িতে ডাকাতিতে বাধা দিতে গিয়ে খুন পুলিশকর্মী, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি পুলিশকর্মীর স্ত্রী। আজ ভোর রাতে কৃষ্ণনগরের কোতোয়ালির পালপাড়ায় রমাপ্রসাদ চন্দ নামে কনস্টেবলের বাড়িতে চড়াও হয় সাত আট জনের ডাকাত দল। অভিযোগ, দুষ্কৃতীরা লুটপাট শুরু করলে বাধা দেন ওই পুলিশকর্মী। এরপরই সস্ত্রীক পুলিশকর্মীকে দুষ্কৃতীরা ধারালো অস্ত্র দিয়ে কোপায় বলে অভিযোগ। পরে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে পুলিশকর্মীকে মৃত ঘোষণা করা হয়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় পুলিশকর্মীর স্ত্রীকে।